কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করব? 2024 সালে আমি যদি আমার ফেসবুকের নাম চেঞ্জ করতে চাই তাহলে আমার কি কি করণীয় আছে? সবার প্রথমে আমরা ফেসবুকটি ওপেন করে নেব। ফেসবুক ওপেন করার পরে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার আমরা সিম্পলভাবে এই যে ওপরে একটা লোগো দেখতে পাচ্ছি, এই লোগোর উপরে ক্লিক করে দেবো, অথবা এখানে তিনটে দাগও থাকতে পারে, সেটা আমাদের বুঝে নিতে হবে। এবার এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। আমরা কি করব, নিচের দিকে চলে যাব। এবার এখানে আসার পরে না আমরা দেখতে পাবো সেটিংস এবং প্রাইভেসি, সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান থাকবে। এটার উপরে আমরা সিম্পলি একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এখানে সেটিংস বলে একটা অপশান থাকবে, এই সেটিংসের উপরে আমাদের ক্লিক করতে হবে। যখনই আমরা এই সেটিংসের উপরে ক্লিক করব আমাদের সামনে এরকম কিছু পেজ ওপেন হবে। এবার আমরা কি করব, এই যে অংশটা দেখতে পাচ্ছি এর উপরে যেখানে ইচ্ছা সেখানেই গিয়ে একটা ক্লিক করব। এবার এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম কিছু পেজ ওপেন হবে। এবার আমরা যাব এখানে পার্সোনাল ডিটেলস বলে এই অপশানটির মধ্যে। এবার এখানে আসার পরে আমরা যেটা করব, আমরা হচ্ছে এই যে প্রোফাইল বলে একটা সেকশন ওপরে থাকবে, এই সেকশনের ওপরে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যদি ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে তাহলে আমরা ইনস্টাগ্রামের উপর ক্লিক করব। যদি ইনস্টাগ্রামের নাম চেঞ্জ করতে চাই, আর যদি আদারওয়াইজ ফেসবুকের নাম চেঞ্জ করতে চাই তাহলে আমরা ফেসবুকের ওপর একবার ক্লিক করে দেব। যখনই আমরা ফেসবুকের ওপর একবার ক্লিক করব আমাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হবে যেখানে নেম করে একটা অপশান থাকবে। এই যে নেম আমরা দেখতে পাচ্ছি, এই নেমের উপরে আমরা ক্লিক করব। যখনই নেমের উপর ক্লিক করব, এবার এখানে বোঝার কিছু বিষয় আছে, ভিডিও ছেড়ে দিলে অনেক কিছু মিস করে যাবে। দেখো, ফার্স্ট নেম আমি দিয়েছি আমার ফার্স্ট নেম, লাস্ট সারনেমের উপরে আমি দিয়েছি আমার টাইটেল। এবার যাদের তিনটে অক্ষরের নাম হয় তারা কি করবে, এখানে একটা নাম, এখানে একটা নাম আর এখানে টাইটেল, এই তিনটে দেবে। এবার মজার বিষয় হচ্ছে আমরা এটা দেওয়ার পরে না এখানে রিভিউ চেঞ্জের উপরে যখনই ক্লিক করব তখন এটা রিভিউতে চলে যাবে। পাসওয়ার্ড দেওয়ার এখানে দরকার পড়তে পারে, পাসওয়ার্ড যদি না থাকো ওটা ফরগেট করে নিতে পারো, ওটা প্রবলেম নয়। তবে একটা বিষয় এখানে বলতেই হয়, সেটা হচ্ছে 60 দিন, আজকে যদি নাম চেঞ্জ করো তাহলে 60 দিন কিন্তু আর নাম চেঞ্জ করতে পারবে না। এটা ফেসবুকের স্প্যাম পলিসি বন্ধ করার জন্য। যারা অত্যাধিক নাম চেঞ্জ করে তাদের ওই নাম চেঞ্জ যে ঝামেলাটা আছে ওটা বন্ধ করার জন্য ফেসবুক এই ফিচার্সটা নিয়ে এসেছে। আর একটা বিষয় আমি বলতে চাই, এখানে ফেসবুক আর একটা কথা বলে যে এমন কিছু নাম এখানে দেবে না যে নামটা কোনো মার্কেট প্লেস, কোনো ট্রেডমার্ক, এরকম উদ্ভট কিছু নাম আমরা দিয়ে থাকি, আমার জানু, তার সোনা, এইসব নাম না ফেসবুকে চলবে না। তোমার যেটা অরিজিনাল নাম আছে সেই নামটাই এখানে ব্যবহার করতে হবে। এইভাবেই ফেসবুকের নাম চেঞ্জ আমরা করতে পারবো। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবে। এই চ্যানেলে আমি সর্বরকমভাবে বাংলাতে সাহায্য করে থাকি। ফোনে যত রকম সমস্যা, আজকের দিনে অনেক কিছু আমাদের অজানা আছে, তো নতুন কিছু জানার জন্য আর সত্যিই হেল্প হওয়ার জন্য, নিজে কিছু শেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি বেশি এদিকে ওদিকে না কথা বলে না, আমি কাজের কথা বেশি বলতে ভালোবাসি। এই চ্যানেলের ওপরে তোমাদের সময় নিয়ে আমি ভাবি, এজন্যই আমি বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে।